পছন্দের পাঙ্গাস মাছটিকে যখন সবাই অপছন্দ করে তখন আসলে খুব খারাপ লাগে। তো চলে আসলাম এমন একটি রেসিপি নিয়ে যা তৈরি করে খাওয়ালে সবাই খুব পছন্দ করবে আর কেউ বুঝতেও পারবে না এটা পাঙ্গাস মাছের তৈরি। আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাস মাছের কাবাব রেসিপি। তো রেসিপিটি দেখে নেওয়া যাক, চলুন। এখানে আমি একটা পাতিলে আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম, আর পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এর ভিতরে আমি মাঝারি সাইজের চার পিস পাঙ্গাস মাছ দিয়ে দেব, আর দিয়ে দেব চার পিস স্লাইস করা লেবু। দিয়ে এগুলোকে আমি দশ মিনিটের মতো রান্না করে নেব। তো যখন এভাবে বলক চলে আসবে সম্পূর্ণভাবে তখন ঢাকনা দিয়ে এটাকে আমি দশ মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি দশ মিনিট পরে। তো দশ মিনিট পরে এখন ঢাকনাটা খুলে মাছগুলোকে আমি পানি থেকে তুলে একটা প্লেটে নিয়ে নেব। এতে করে পাঙ্গাস মাছের যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না, আর লেবুর একটা খুব সুন্দর ফ্লেভার চলে আসবে। তো সব মাছগুলোকে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। আর মাছগুলো যেহেতু গরম, তো এখন কাঁটাগুলো বেছে নেওয়া যাবে না। মাছগুলো ঠান্ডা হওয়ার জন্য আমি এক পাশে রেখে দেব। আর এখানে আমি আগের থেকে মাঝারি সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এই আলুগুলোকে আমি ম্যাশ করে নেব যাতে আলুর কোনো শক্ত অংশ না থাকে। আর আপনি যদি আমার ভিডিওটি পর্যন্ত দেখে থাকেন আর লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে দিবেন। এতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনি আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আলুটাকে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আর এখন মাছগুলো অনেকটা পরিমাণে ঠান্ডা হয়ে গেছে। তো মাছগুলো আমি কাটা থেকে আলাদা করে নিচ্ছি। আর পাঙ্গাস মাছে অনেক পরিমাণে কাটা থাকে না, শুধু মাঝখানে একটা কাটা থাকে। তো খুব সহজেই এটাকে বেছে নেওয়া যাবে। তবে আমি এক এক করে সম্পূর্ণ মাছগুলোকে বেছে একটা বাটিতে নিয়ে নিলাম। আর এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা, এখানে গরম মশলা বাটা দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে, এক টুকরো দারচিনি আর দুটো এলাচ আমি ভালো করে পাটায় মিহি করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণে, জিরার গুঁড়া দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে, দিয়ে দেবো লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাবাব মশলা এক চা চামচ পরিমাণে। আর এখানে দুটো কাঁচামরিচ আর কিছু পুদিনা পাতা খুব মিহি করে কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার, আপনারা চাইলে বেসন বা চালের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম। আর এখন দিয়ে দেবো সেই ম্যাশ করে রাখা আলু।
তো আলুগুলো দিয়ে দেওয়ার পরে এখন এগুলোকে আমি হাত দিয়ে মেখে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। তো সব উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। তো এখানে মেখে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে থেকে অল্প অল্প পরিমাণে ডো নিয়ে কাবাবের মতো তৈরি করে নেব। তো এখানে আমি ছোট সাইজের গোল যে টিকিয়া কাবাবগুলো হয় সেই শেপে গড়ে নিচ্ছি, আর আপনারা চাইলে এর থেকে বড় বা আরও ছোট করেও গড়ে নিতে পারেন এগুলো। তো এক এক করে আমি সব কাবাবগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এটা বানালে বাসার বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে। আর আপনি যদি কাউকে না বলেন যে এটা পাঙ্গাস মাছের তৈরি, তাহলে কেউ বুঝতেও পারবে না যে এটা পাঙ্গাস মাছের কাবাব। এটা বানিয়ে চাইলে আপনারা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার ভাতে ভাত দিয়েও খেতে পারেন। তো এক এক করে আমি সবগুলো কাবাব বানিয়ে নিচ্ছি। তো এখানে কাবাবগুলো আমার বানিয়ে নেওয়া শেষ। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো কাবাবগুলোকে ভেজে নেওয়ার জন্য আগের থেকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে কিছু পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এখন আমি এক এক করে সবগুলো কাবাব দিয়ে ভেজে নেব। আর এগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আপনি যদি হাই ফ্লেমে রেখে চুলার আঁচটাকে এই কাবাবগুলো ভেজে নেন তাহলে উপর থেকে ব্রাউন কালার চলে আসবে, কিন্তু ভিতর থেকে নরম থেকে যাবে, যার কারণে মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। তো একটা পাশ ভেজে নেওয়ার পরে আমি উল্টিয়ে দেব এক এক করে। তো একটা পাশ উল্টিয়ে দিয়ে আমি অপর পাশটাও এভাবে ব্রাউন কালার করে ভেজে তারপরে তুলে নেব। তো খুব সহজে ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো দুটো পাশেই খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের ভিতরে এগুলোকে তুলে তেল ঝরিয়ে তারপরে একটা প্লেটে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো রেডি হয়ে গেল অত্যন্ত সুস্বাদু এবং মজাদার পাঙ্গাস মাছের কাবাব রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।